আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই নাস্তাটা সেরে ফেললাম। এরপর আমার মেয়ের জন্য নাস্তা রেডি করব। আজকে ওকে আমি আপেলের পিউরি দিব। তার জন্য আপেলটাকে পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। পর আপেলটাকে ভালোভাবে ধুয়ে নিব, তারপর পিস পিস করে কেটে নিব। এদিকে আমার মেয়েকে আমি মালটা খেতে দিছি, ও মালটা পাশে রেখেই আপেল খাইতেছে। আপেল মুখে নিয়ে ও কীরকম করে দেখেন। তারপর পিউরির জন্য আমি আপেলটাকে ভাপে দিব। এরপর ওকে আমি খাইয়ে গোসল করিয়ে দিয়েছি। ওর বাবা ডাইপার আনছে, ও বসে বসে ওইটা নিয়ে দুষ্টুমি করতেছিল। ওকে রেখে এখন আমি রান্না বসাবো। আজ আমি মিষ্টি কুমড়ো রান্না করব। তার জন্য মিষ্টি কুমড়োটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিব। মিষ্টি কুমড়োটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। আমার মিষ্টি কুমড়োটা রান্না করা হয়ে গেছে। এখন আমি ডাল রান্না করব। আমার ডাল রান্না প্রায় কমপ্লিট, এখন শুধু তেল দিব। পাশে আমি টমেটো কাটতেছিলাম সালাদ বানানোর জন্য। সালাদ বানানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ নিয়ে নিচ্ছি। এরপর এগুলাকে একসাথে খুব ভালোভাবে মেখে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আমার সালাদ রেডি। আজকে দুপুরে আমার মেয়েটাকে খাওয়াতে নিয়েছিলাম, তখন ওর হাতটা অনেকখানি কেটে গেছিলো, অনেকগুলো রক্ত বেরোয়েছিল। এত পরিমাণ রক্ত বেরোয়েছে যে রক্ত থামতেছিল না। তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে একটু টাউনে কাজ ছিল বিকেলবেলা, তার জন্য আমি বেরিয়ে পড়লাম। আমাদের বাসা থেকে টাউন 5 মিনিটের রাস্তা, তার জন্য হেঁটেই চলে গেলাম। নিজের জন্য কিছু টুকটাক কেনাকাটা করলাম। কেনাকাটা করে তারপর আমি বাসায় চলে আসলাম। কি কি কিনলাম আজ আপনাদের সাথে শেয়ার করব। এক জোড়া জুতা নিয়েছি, তারপর একটা থ্রি পিস নিয়েছিলাম, তারপর একটা হিজাব নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। সন্ধ্যার পর আমার শ্বশুর আসছিল আমাদের গ্রামের বাড়ি থেকে। আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুজন গ্রামের বাড়িতে থাকে। আমার শ্বশুর গ্রামের বাড়ি থেকে আমাদের জন্য লাল শাক, মূলা শাক, তারপর ধনিয়া পাতা নিয়ে আসছিল। গ্রামের ফ্রেশ তাজা তাজা সবজি খাওয়া কত মজা, তাই না? ধনিয়া পাতাগুলো দেখেন কত সুন্দর। আমার শাশুড়ি নিজ হাতে গাছ লাগিয়েছিল ধনিয়া পাতা।
এদিকে আমার মেয়েটা বসে বসে এগুলো ছিঁড়তেছিল আর খুশি।
সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।